তালুকদার হাট স্কুল এন্ড কলেজ বরিশাল সদর উপজেলার চাঁদপুরা ইউনিয়নের একটি গর্বিত শিক্ষা প্রতিষ্ঠান। আর এই শিক্ষা প্রতিষ্ঠানটির ইতিহাসও অনেক পুরাতন। দেশ ভাগেরও আগে উনিশশো উনচল্লিশ সালে এ এখানে প্রাথমিক বিদ্যালয় তৈরি হয়। এরপর অনেক কাঠখড় পুড়িয়ে এখানে তৈরি হয় হাই স্কুল ও কলেজ।
তালুকদার স্কুল কলেজের ইতিহাস হয়েছে যে তোমার এই প্রতিষ্ঠানটা মূলত হয়েছে তোমার উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর এই প্রতিষ্ঠানটি হয়েছে। তখন আমাদের যে সেজভাই যে রেলওয়েতে চাকরি করত, সে তখন সরল আলম, তখন পর্যন্ত তার কোনো চাকরি হয় নাই। তখন সে এবং আমাদের মেজভাই শামসুল আলম তালুকদার আরও স্থানীয় লোকজন যারা আছে তারা উদ্যোগ দিয়ে প্রথমে এই প্রতিষ্ঠানটা করছে। এই প্রতিষ্ঠানটা করার পর একটা পর্যায়ে তো আমাদের সেজভাই সে রেলওয়ে মুক্তিযোদ্ধার কোঠায় চাকরি পেয়ে সে চাকরিতে চলে গেল। তখন এই প্রতিষ্ঠানটার হেডমাস্টারের দায়িত্ব ছিল মরহুম আব্দুল জব্বার নামে একজন লোক, এলাকার স্থানীয় লোক। হ্যাঁ, কিন্তু ওই প্রতিষ্ঠানটা তোমার যখন চলতে শুরু হইল তখন এক পর্যায়ে স্থানীয় কোন্দলের কারণে প্রতিষ্ঠান নিয়ে একটা কোন্দল হয়, কোন্দলের কারণে প্রতিষ্ঠানটা স্থবির হয়ে যায়। স্থবির হওয়ার পর প্রতিষ্ঠানটার মূলত অভিভাবক ছিল তখন শামসুল আলম তালুকদারি। তখন এই দ্বন্দ্ব দেখা সে তখন বলছে যে দেখো, আমি কোনো দ্বন্দ্বের মধ্যে বা দলাদলি করিয়ে কোনো প্রতিষ্ঠান করতে এখানে আসি নাই, সুতরাং আমি এটা পছন্দ করি না, আমি এই দলাদলির মধ্যে নাই, আর আমি কোনো কমিটিতেও নাই, তোমরা সবাই মিললে প্রতিষ্ঠান করো, আমি তোমাদের সহযোগিতা করবো। এইটা বললে সে তাদেরকে দিয়ে গেছে। কিন্তু পরবর্তী পর্যায়ে এ সমস্ত লোকেরা আর প্রতিষ্ঠান করতে পারে নাই, প্রতিষ্ঠান করতে পারে নাই। প্রতিষ্ঠানটি দুই তিন বছর বন্ধ ছিল।
বন্ধ ছিল।
বন্ধ থাকার পর প্রতিষ্ঠানটির যে ঘর দরজা ছিল, টিন টিন ছিল, তা একটা বন্যায় পড়িয়ে যায়। পড়িয়ে যাওয়ার পর সব এগুলা বেহাত হয়ে যায়, এদিক ওদিক হয়ে যায়। এরপর হ্যাঁ, এরপর ওই এলাকার আরেকজন লোক ছিল ফয়জুদ্দিন খান। এ আমি তখন মাস্টার ডিগ্রি পরীক্ষা দিয়ে বরিশাল আসছি, বরিশালে আমি ঠিকাদারি করি। তখন এই ফজলুদ্দিন খান আসছে আমারে ধরলো, মেজোভাই সাথে আমরা থাকি। এই তখন মেজোভাই ছিল আমাদের মূল অভিভাবক। এই তখন আসে ফজলুদ্দিন খান আমারে ধরিয়ে বললো যে মাঝে মেয়ের কাছে বলতে আমার সাহস হয় না, হ্যাঁ আপনি শুরু করেন, হ্যাঁ আপনি শুরু করেন, আপনি যদি শুরু করেন তাই মাঝে মেয়ে আইবে আনে এই প্রতিষ্ঠানের সাথে। এই কথা বলতে পার আমি আসলে তার প্রেরণায় মূলত এই আমি শুরু করলাম। আমি তখন বললাম যে যারা এই অভিযোগ দিয়েছে তাদের লিখিত আইডিয়া দিতে হইবে আমারে যে আমরা আর কোনো প্রকার এইটা নিয়ে কোনো দ্বন্দ্ব করব না। হ্যাঁ, এইভাবে হ্যাঁ এইভাবে ফজলুদ্দিন খান, আমি কাগজটা হারাই ফেলছি, ফজলুদ্দিন খান দশ বারো জনের স্বাক্ষর লইয়া এলাকার আমার একটা কাগজ আনিয়ে দিয়েছে। হ্যাঁ, হ্যাঁ, কাগজ আনিয়ে দেওয়ার পর আমি আস্তে আস্তে শুরু করলাম। আমি তখন বরিশাল টেক্সটাইল মিলে ঠিকাদারি করি। সেই ঠিকাদারির সেখানে আমার অনেক কাঠ বাঁশ ছিল, তোমার টিন টুন ছিল, ওই সমস্ত জিনিস আনিয়ে আমি একটা ঘর উঠাই প্রথম। হ্যাঁ, ঘর উঠানোর পর তখনকার সময় আমি পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ করছি। হ্যাঁ, আমার নিজের পকেটে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ করি তখনকার সময়। খরচ করিয়াই স্কুলের কাজ শুরু করিয়ে দিলাম। এরপর প্রথম জুনিয়র রিকগনিশন হয়েছে, পরবর্তী পর্যায়ে হাই স্কুল রিকগনিশন হয়েছে। হ্যাঁ, আমাদের মেজো ভাই যে ফাউন্ডার সেও আসলো। ওই তখনকার দিনে তোমার বিএনপি প্রথম ক্ষমতায় আসছে, তখন এই একটা শিক্ষা প্রতিষ্ঠানের যদি অনুমোদন আনতে হয় এটা শিক্ষা বোর্ডে দরখাস্ত করতে হয়। হ্যাঁ, তখন আমি আমার মেজো ভাইয়ের লাগে আলাপ করলাম, আমরা একটা দরখাস্ত করলাম। দরখাস্ত করার সময় এখন কি নাম দেব, কি প্রতিষ্ঠানের নাম দেবো, দরখাস্তে তো নাম দেওয়া লাগে প্রতিষ্ঠানের নাম। তখন আমরা আসলাম, আর আমাদের মেজো ভগ্নিপতি আছেন স্বপনের আব্বাই, হ্যাঁ সেও আসলো। হ্যাঁ, সে ইংরেজিতে একটা দরখাস্ত রেডি করিয়ে দিয়েছে ইংরেজিতে, আমার মনে আছে। এবং তখন আমরা চিন্তা করলাম যে আমরা ওই কি দরকার নাই, নাম নমের কোনো দরকার নেই, যখন এইটা নিয়ে এত দ্বন্দ্ব এত অভিযোগ, আমরা বাজারের নামে স্কুল দিই, তালুকদার হাট। হ্যাঁ, আমরা এই তিনজনের সিদ্ধান্ত নিলাম, আমার মেজো ভাই, আমি আর আমার এই মেজো ভগ্নিপতি স্বপনের আব্বাই, তালুকদার হাট। এই তালুকদার হাট স্কুল নামে সে একটা দরখাস্ত ইংরেজিতে লিখে দিয়েছে। আমার মনে আছে এই দরখাস্তগুলোই আমার মেজো ভাই ও রকেটে গেছে এই মন্ত্রীর সাথে দেখা করতে। হ্যাঁ, মন্ত্রী সেই রকেটে বইয়েই ওইটা রিকমেন্ড করি করিয়ে দিয়েছে। হ্যাঁ, করিয়ে দিয়েছে পর ওই আইন আমার কাছে দিয়েছে। আমি ঢাকা গেলাম। আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করলেও আমি কোনো সময় সচিবালয় ঢুকি নাই। ওই আমি প্রথম আমার এক বন্ধুরে লইয়া সচিবালয় ঢুকছি।
তুমি আইতেছো না, তোমরা আইতেছো না, তোমরা একটু এই পেশাও।
সচিবালয় ঢুকিয়া ওই দরখাস্তটা আমরা সচিবালয় দিছি। সচিবালয় দেওয়ার পর দুই দুই দিন ফাইল করছে, এই দুই দিন সচিবালয় ছিলাম। তারপর তারা বলছে যে আপনারা যায় এখন, আমরা এইটা যশোর বোর্ডে পাঠাবো, যশোর বোর্ড ডিডিপি অফিসে পাঠাইবে, ও ডিডিপি অফিস দিয়ে স্কুল ভিজিট হয়ে যাবে। ঠিকই দেখলাম পনেরো দিনের মধ্যে ডিডিপি অফিস দিয়া আমাদেরকে খবর দিল যে আপনাদের একটা সিডি আইছে, আপনাদের স্কুল ভিজিট হয়েছে। হ্যাঁ, আমি যোগাযোগ করলাম ওই একজন কলেজ ইন্সপেক্টর, সে জেলা শিক্ষা অফিসার একজন, সে ভিজিট করলো। ভিজিট করার পরই তোমার আপনার এইটের অনুমোদন দিয়ে দিল। দুই বছর পর আবার ক্লাস টেনের অনুমোদন পাইছি। আবার উনিশশো চুরানব্বই সালে আমরা ইন্টারমিডিয়েট সেকশন করছি। ইন্টারমিডিয়েট সেকশন খোলার একটা ইতিহাস আছে। তখনকার ডিডিপিআই ছিল মোক্তার হোসেন সাহেব নামে একজন লোক। এই মোক্তার হোসেন সাহেব মৌলভীরহাট স্কুলে একটা স্পোর্টসে আইছিল। সেই স্পোর্টসে আইসিয়া সে বলল যে এখন একটা নতুন নিয়ম হয়েছে, স্কুলের সাথে ইন্টারমিডিয়েট খোলা যায়। হ্যাঁ, আপনারা যদি কেউ ইচ্ছা করেন আমার দ্বারা আইলে আমি এই ব্যবস্থা করিয়ে দিতে পারবো।
সে মৌলভীরহাট স্কুলের এই কথা বলিয়াইছে। এই কথাটা আমাদের তখন যায় স্কুলের দায়িত্ব ছিল বেলায়েত হোসেন করিয়া একজন শিক্ষক, তার বাড়ি মৌলভীরহাট স্কুলের কাছেই। সে আসছে আমারে জানাইলো যে ডিডিপিআই সাহেব মৌলভীরহাট এই কথা বলিয়াইছে, স্যার এই একটা সুযোগ, আমরা ইন্টারমিডিয়েট খুলবো। আমি বলি, ঠিক আছে। আমি যাইয়া আমাদের প্রতিষ্ঠানের ফাউন্ডার আমাদের মেজোভাইয়ের সাথে আমি বিষয়টা আলাপ করলাম। মুক্তার হোসেন সাহেব আবার মেজোভাই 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 মুক্তার হোসেন সাহেবের ছাত্র। মুক্তার হোসেন সাহেব একসময় বরিশাল কলেজের টিচার ছিল। তখন আমার মেজোভাই নাইট সেকশনে বরিশাল কলেজে পড়ত। হ্যাঁ, ওখান থেকে মুক্তার হোসেন সাহেবের সাথে তার পরিচয়। আমার লইয়া আমার মেজোভাই ডিডিপিআই অফিসে গেছে, মুক্তার হোসেন সাহেবের লাগে দেখা করতে গেছে। মুক্তার হোসেন সাহেব তো আমার মেজোভাই দেখে সাংঘাতিক খুশি। হ্যাঁ, খুশি হয়ে এসে বললো, কোনো অসুবিধা নাই আলম, তুমি এইভাবে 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 দরখাস্ত করিয়ে দাও, আমি সমস্ত ব্যবস্থা করিয়ে দেবো। ঠিকই ডিডিপিআই সাহেব সমস্ত ব্যবস্থা করিয়ে দিয়েছে। অ্যাকর্ডিংলি যশোর বোর্ড থেকে ভিজিটে আসছে। হ্যাঁ, যশোর বোর্ড থেকে একজন এআইএস ভিজিটে আইসে, ইন্টারমিডিয়েট শাখার অনুমোদনের জন্য ভিজিটে আসছে। তখনকার দিনে ওই খুলতে কোনো কোনো অনুমতি লাগবে না, এখন তো অনেক অনুমতি লাগা লাগে। হ্যাঁ, খুলতে একজন এআইএস ভিজিটে আইসে, ভিজিট টিজিট করিয়ে যাওয়ার পর সে মেজুবার বাসায় দুপুরে খাওয়া দাওয়া করছে। হ্যাঁ, সে বলল যে ঠিক আছে, আপনি আগামীকাল মিটিং এ গিয়ে বললো, আগামীকাল মিটিং হবে, কিছু ইন্টারমিডিয়েট সেকশনের অনুমোদন দেওয়া হবে, আপনারা এই কাগজপত্র লইয়া আগামীকাল মিটিংয়ে উপস্থিত থাকতে হবে। আমরা খুব তাড়াহুড়া করিয়া সেই কাগজপত্র লইয়া রায় আমরা রাইতে নাইট করছে। তখন আমাদের একজন শিক্ষক ছিল মহর্ষি শিকদার, তার দ্বারা সমস্ত কাগজপত্র পাঠাই দিলাম। সে যাইয়া পরদিন সমস্ত কাগজপত্র এই যে ভিজিটার আইএস সাহেবের দেখাইছে, এর কাছে জমা দিছে। জমা দিছে পর ওই দিনই মিটিং হয়েছে, ওই দিনই আমাদের কলেজ শাখার অনুমোদন হয়ে গেছে। আওয়ামী লীগ ক্ষমতায় আইলো। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর আমরা তখন <clears throat> চিফ হুইপ ছিল আবুল হাসনাত আবদুল্লাহ। আমি যখন হাসনাত সাহেবের সাথে আলাপ করলাম বিষয়টা, তখন বলল যে শিগগিরই আবার একটা এমপি ভুক্তের একটা তালিকা বাইরে, আমার কাছে খবর আছে, তুমি একটা কাজ করো, আমি একটা ডিউ লেটার দিয়ে দিই, এই ডিউ লেটার লইয়া যাইয়া তুমি এই ডিউ লেটার ওই শিক্ষামন্ত্রীর এপিএস এর আমার কথা বললে জমা দিলেই তোমার হয়ে যাবে, এক সপ্তাহের মধ্যে আরেকটা মিটিং হবে, কিছু প্রতিষ্ঠান এমপিওভুক্ত হবে। আমি সেইভাবে একটা ডিউ লেটার লইয়া যাইয়া আমি তৎকালে একজন বাবুগঞ্জের জয়েন্ট সেক্রেটারি ছিল সিরাজউদ্দিন খান করি একজন লোক, সিরাজউদ্দিন হোসেন, তার সাথে আমার একটা ব্যক্তিগত জানাশোনা ছিল। আমি ডিউ লেটার লইয়া যাইয়া প্রথম সিরাজউদ্দিন হোসেনের সাথে দেখা করছি। উনি আমারে লইয়া শিক্ষামন্ত্রীর এপিএস এর কাছে গেছে। এপিএস এর কাছে যাইয়া সে বলছে যে এইটা আবুল হাসনাত আবদুল্লাহ ডিউ লেটার, এটার কিন্তু যথেষ্ট গুরুত্ব আছে, এইটা তুমি বুঝে নাও।
এপিএস বুঝে নিয়ে আমারে বলছে যে আপনি চলে যান, আপনার আর কোনো চিন্তা নাই, এমপিও ভুক্ত হয়ে যাবে। এক সপ্তাহ পরে খবর পাইলাম যে আমাদের প্রতিষ্ঠান এমপিও ভুক্ত হয়ে গেছে।
এমপিভুক্ত হয়ে গেছে।
তখন আমাদের ফাউন্ডার যে মেজো ভাই, সে খুব অসুস্থ, ক্যান্সারে আক্রান্ত, ঢাকা সমন্বিত হাসপাতালে সে ভর্তি হয়ে চিকিৎসা নিতেছিল। এই সময় আমাদের এমপিও ভুক্ত হয়েছে ইন্টারমিডিয়েট সেকশন। আমি ওনার এমপিও ভুক্ত হওয়ার পর ওনার ওই হোটেল ইসে গিয়ে আমি হসপিটালে গিয়া ওনাকে আমি জানাইছি বিষয়টা, উনি জানিয়া মারা যাইতে পারছে যে আমাদের ইন্টারমিডিয়েট সেকশন এমপিও ভুক্ত হয়েছে।
এরও অনেক আগে এলাকার সচেতন মুরব্বীরা তৈরি করেছিলেন স্কুল ঘরের ভিটাতে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা, যে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা পরবর্তীতে উনিশশো উনচল্লিশ সালে তালুকদারহাট বাজারে স্থানান্তর করা হয় এবং সেই প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানকে ঘিরেই আজকের তালুকদারহাট স্কুল অ্যান্ড কলেজ। তালুকদার হাট, তালুকদার বাড়ি এবং তালুকদারহাট স্কুল অ্যান্ড কলেজ একই সুতোয় বাঁধা। আরিফ আহমেদ, বরিশাল।